প্রকৃতিতে বইছে ফাগুনের হাওয়া, কোকিলের কণ্ঠে বসন্তের আগমনী গান। শীতের জীর্ণতা সরিয়ে ফুলে ফুলে সেজে উঠেছে প্রকৃতি। আর বসন্তের প্রথম দিন 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। পয়লা ফাল্গুন ও ভালোবাসা দিবস ঘিরে কদর বেড়েছে গোলাপ, রজনীগন্ধা সহ অন্যান্য ফুলের। তাই রাজধানীর খুচরা ফুলের বাজারগুলো এখন স্বাভাবিকভাবেই বেশ জমজমাট। তবে অনেক ক্রেতা বলছে, এবছর আন্দোলনের কারণে ক্রেতা কম। বিভিন্ন রঙের গোলাপ ফুলের পাশাপাশি গাঁদা ফুলের চাহিদা বরাবরই বেশি। সেই সঙ্গে নানা বিদেশি ফুলেরও চাহিদা রয়েছে। শাহবাগে একাধিক ফুল বিক্রেতা জানান, বিভিন্ন দিবসে ফুলের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়, যে কারণে দামও একটু বেশি থাকে। তবে এই দাম আমরা ইচ্ছে করে বাড়াই না। চাষি থেকে শুরু করে পাইকারি বিক্রেতা সবাই বেশ দাম রাখে। এর কারণে আমাদেরও বাধ্য হয়ে বাড়তি দামে বিক্রয় করতে হয়।
লাল শাড়ি পরার কারণ কালকে শবে বরাত, কালকে ভ্যালেন্টাইন্স ডে, তো আজকে পহেলা ফাল্গুন, তো দুইটা যদি একসাথে মানে উদযাপন করা হয় একসাথে একদিনেই বের হওয়া হয়েছে আর কি। নিজের জন্য, তার জন্য কেন? প্রিয়জন থাকলে তো আসতোই সাথে, না থাকলে তো না বলতে কিছু নাই, মানে বলতামই না। আমার বাবার যদি নেক হায়াত দান করে অনেক, আর তার স্বপ্ন যদি পূরণ করতে পারি, সবাই দোয়া করবে। হ্যাঁ, দেওয়া হবে। 12টা 1 মিনিট, কালকে ভ্যালেন্টাইন্স, কালকে দেবো অবশ্যই। ফুল কিনা হয়নি, কিনবো। ফুলের দাম I think others day অনুযায়ী আজকে একটু বেশি।
অভাবের বাজারে এখন ফুল কিনা লাভ আছে? ওই টাকা দিয়ে আমি খামু, আমি বাইচা থাকবো ভালো।
আর আমি কেন গোলাপ ফুল কিনবো? বয়ফ্রেন্ড কিনে দিবে কালকে গোলাপ ফুল। না, মেয়েরা দিতে ভালোবাসে, দিতে না। মেয়েরা দিবে ভালোবাসা, ছেলেরা দিবে ফুল। আজকে তুলনামূলক অন্য দিনের থেকে আজকে ফুলের দাম অনেক বেশি।
একটা স্পেশাল ডে, আর ফুল ফুটুক না ফুটুক, যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য প্রতিদিনই বসন্ত। তবে যেহেতু পয়লা ফাল্গুন একটা সামগ্রিকভাবে সবাই একটা সেলিব্রেশন মুডে থাকে, সবাই মিলে আনন্দ করে একটা কমন ডেতে, সো ওই হিসেবে অবশ্যই আজকের দিনটা স্পেশাল ইনশাআল্লাহ।